Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর আজ হলো রবিবার, আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন সবে মাত্র আর কি ঘুম থেকে উঠেছি, আর এই আধ ঘন্টা আগে নাগাদ। তো ঘুম থেকে উঠে হচ্ছে পাখির বাসনপত্রগুলো ওগুলো ধোয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড এখনও ঘুমিয়ে আছে, তো মা গেছে আর কি মাছ কিনতে। তো এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করে নিলাম। তো সারাদিন যতটা পারবো আজকে একটু একটু করে ভিডিও আর কি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো মাঝখানে অনেক দিন গ্যাপ পড়ে গিয়েছিল, তাই ভাবছি এবার থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো, দিনটা তো শুরু হলো, তো সারাদিন কিভাবে কাটাই না কাটাই দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো এবার আর কি পাখিগুলোকে আগে দেখে নেব, তো ওদের জল দেব। তো জল আনতে যাব, জল এনে পাখির জল আনবো, প্লাস আর কি আমাদের বাড়িতে আর কি খাওয়ার জন্য জল আনবো। তো এই কাজগুলো আর কি আছে করব। তারপর আর কি বাবার হাজব্যান্ডকে খেতে দেবো। এখনও চা খাওয়া হয়নি, তো চা খাবো। তো সারাদিনের এখন লম্বা অনেক কাজ, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, যতটা পারবো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে আসছি।
এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলার পর আর কি ওই 2-5 মিনিটের মধ্যে আর কি মা চলে এসছে মাছ নিয়ে। আর দেখো কত কি মাছ কিনে এনেছে। তো সবুজ আর কি চুবড়িটার মধ্যে দেখো রয়েছে রুই মাছ এই যে, আর তার নিচে রয়েছে আর কি চিংড়ি মাছ। আর ওদিকে দেখো চারা পোনা নিয়ে এসছে ছোট ছোট বেশ। তো অনেক দিন পরে আর কি আনা হলো। তো এই ছোট মাছ কি বলো তো, আমাদের বাড়িতে খুব একটা কেউ খেতে চায় না, বিশেষ করে আমার তো একদমই ভালো লাগে না। আর হাজব্যান্ড আর বাপি খালি ভালোবাসে খেতে, তাই আমি আর মা একদম খুব একটা পছন্দ করি না। খাই হয়তো আনলে কি ফেলে দেবো, হয়তো রান্না হলে খেয়ে খাই, এই যা। আর ওখানে দেখো মাছের তেল রয়েছে কালো প্লাস্টিকটার মধ্যে। তো মা ওদিকে আর কি মাছগুলো আর কি পরিষ্কার করছে, আর এদিকে আমি এসেছি জল গরম করতে। তো হাজব্যান্ড বললো একটু জল গরম করে খাবো, তাই ওকে একটু জলটা গরম করে দিলাম। আর অনেকটাই গরম করে রেখেছি, কেন বলো তো, এখন আমার থেকে চাইলেও ঠিক কথা, খাবে কিন্তু অনেকক্ষণ পর, তাই যাতে একটু পর হলেও একটু হালকা গরম থাকে সেই জন্য একটু বেশি করে গরম করলাম। আর সামান্য নুন মিশিয়ে দিলাম। আর ওর কালকে আর কি ডক্টর যখন দেখাতে গিয়েছিলাম, তো ব্লাড প্রেশারটা খুবই লো দেখিয়েছিল।
তাই আর কি। আর এদিকে দেখো আগের দিনের আর কি লুচি ছিল, তো লুচি আর দিয়ে আর কি চা খেয়ে নিলাম মা আর আমি। আর এদিকে কালকের যে আলুর দমটা আর কি ছিল ওটাই আর কি হাজব্যান্ড আর বাপিকে আর কি দিয়ে দিলাম মুড়ি দিয়ে। তো বাপিকে পরে আর কি শশাও কেটে দিয়েছিলাম। আর এই যে দেখো মাছগুলোতে নুন হলুদ আর কি মা মাখিয়ে দিয়ে গেছে। আর এই যে দেখো সেই যে মাছের তেলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, তো ঢেকে রেখে দিয়েছি। তো প্রথমে আগে মাছগুলো ভাজবো, তারপর আর কি একদম লাস্টে আর কি মাছের তেলটা আর কি ভেজে নেব। তো আগের দিনে যে লুচি হয়েছিল তো ওই কড়াইটার মধ্যেই আর কি মাছগুলো ভেজে নিচ্ছি। তাই দেখো যে কড়াইয়ের আর কি উপর দিকটা আর কি একটু পোড়া পোড়া আর কি হয়ে গেছে। তো যাই হোক মাছগুলোকে করে নিই, তারপর আর কি কড়াইটা মেজে নেব একেবারে খাওয়া দাওয়ার পর। তো প্রথমে দেখো আগে ওই যে চারা পোনা মাছগুলো আর কি ভেজে নিয়েছি একদম লাল লাল করে। আর রুই মাছের আর কি দু পিস আর কি বের করে রেখেছিলাম মা আর আমি খাবো বলে, যেহেতু আমরা ওই যে বললাম চারা মাছ আর কি খেতে খুব একটা পছন্দ করি না তাই। আর চিংড়ি মাছ আর কি অল্পই আর কি মা বের করে রেখেছে, তো সেই অল্প মাছটাই আর কি ভেজে নিচ্ছি চিংড়ি মাছটা। তো এরপর আর কি মাছের তেলটা ভেজে নেব। আর এই চিংড়ি মাছটা কি বলতো অল্পই আর কি ভাজছি, কারণ এই যে দেখতে পাচ্ছ মা আর কি সবজিগুলো কেটে দিচ্ছে। তো এখানে দেখো এই যে গামলাটার মধ্যে আর কি কোটা আছে আর কি লাউ, তো লাউ চিংড়ি হবে তাই। তো লাউ চিংড়ির সাথে আর কি আলু দেওয়া হবে, তো আলুগুলো আর কি অল্প করে কেটে নিয়েছে। আর এদিকে দেখো গাজর আর পেঁপে আর কি কেটে রাখা হয়েছে, সিদ্ধ দেবো ভাতের মধ্যে, যেটা আর কি বাবা খাবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাছের তেলটা আর কি ভেজে নেব, তারপর মাছের ঝালটা আর কি বসিয়ে দেবো। আর ওদিকে মায়েরও দেখো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আলু, লাউ, তারপর পেঁয়াজ আর টমেটো দেখো একসাথে কেটে ফেলেছে, সেই জন্য আর কি টমেটোগুলো আলাদা করে নিচ্ছে যাতে আমার রান্না করতে একটু সুবিধা হয়, আর একটু ধুয়েও দিচ্ছে। তো এরপরে আমি আরও আর কি ফ্রেশ জলে আর কি ধুয়ে নেব তাই। আর মাছ ভাজা দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট। আর বাকি মাছগুলো আর কি ফ্রিজে রাখা হয়েছে, রুই মাছ, তো ওটা আর কি পরের দিন আর কি খাওয়া হবে। তো এই তো তাড়াতাড়ি আর কি রান্নাটা করে নিই, যেহেতু আজকে অনেকটা তাড়া আছে। তো কেন তাড়া আছে তোমাদের একটু পর বলছি। আর বাকি যে মাছের বাসনগুলো দেখলে ওগুলো দেখো মা নিয়ে চলে গেল। আর আমি এই যে রান্নাবান্না করছি। আর মা কি বলতো সকালবেলা আর কি বাইরে গিয়েছিল, তো এই মাত্রই আর কি একটু আগে এসেছিলো, ওই মাছের বাজার থেকে এসে আর কি চলে গিয়েছিলো। আর ওই যে টুকটাক ঘরের কাজ আর কি আমি করছিলাম। আর এদিকে দেখো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে মাছের ঝালটা কিন্তু আবার কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ওটা বসিয়ে দিয়ে বাকি রান্নাটা এসছি বাবাকে আর কি শেভিং করাতে, তো আমি আর কি শেভিং করে দিই। তো বাইরে কোনো সেলুনে আর কি নিয়ে যাওয়া হয় না, বা সেলুনের লোককেও বাইরে ডাকা হয় না। যখন থেকে সেই করোনা চলছিল সেই তখন থেকে আর কি শেভিং আর কি বাবাকে আমি করিয়ে দিই। যাই হোক, শেভিংটাকে করিয়ে নিই, তারপর আর কি বাবাও স্নান করবে আর আমিও স্নান করব না, স্নান একটু পরে করব, তার আগে আমার কাজ আছে। এই যে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে আর কি মুছে নিচ্ছি। আর এই যে দেখো আমাদের এই যে চৌকিটা রয়েছে ওর নিচটাও আর কি তোমরা জানো যে খাটের নিচ, এই যে চৌকির নিচগুলো কীরকম ধুলো জমে, তো ওগুলো ঝাড় তো প্রতিদিন দিতেই লাগে। আর ভিতরে আর কি এই যে মপটা আর কি দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর আমার আগে কিন্তু ঘরটা মোছা হয়ে গেছে, যেটা বাবা মা থাকে আর কি। আর উপরের ঘরটা কি বলতো আমার এর সাথে আর কি মোছা হয় না, ওটা আমি সময় করে আলাদা টাইম করে আর কি মুছে নিই। তাই তোমাদের সাথে দেখবে কখনো আর কি ভিডিও শেয়ার করার সময় আমি আমার ঘর মুছছি, তোমরা দেখতে পাবে না। যাই হোক, ওইসব মোছামুছি কমপ্লিট করার পর আর কি স্নান করে নিয়েছিলাম। আর ঝটপট আর কি খেতে বসে গেছি, যদিও বা মা আর বাপি এখন খাবে না, আর মায়েরও স্নান করা হয়নি, এখন প্রায় 1:30 মতো বাজে। এই যে দেখো গরম গরম একদম ভাত মা আর কি আমাকে দিচ্ছে, খেতে দিচ্ছে। আর এই যে দেখো মাছের ঝাল, এটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা এখনই আর কি শেয়ার করে দিলাম। তো আমি আগে খেয়ে আর কি বেরিয়ে যাব। হাজব্যান্ড আর কি এক্ষুনি আর কি ওর বাড়ি থেকে আর কি আসবে, তো আমাদের বাড়ি আসবে, তো আমার সাথে একসাথে আর কি দুজনে মিলে আর কি বেরিয়ে যাব। এই যে দেখো মাছটাও দিয়ে দিল, তার ওদিকে লাউ ঝোল। তো আজকে এই যে রান্না হয়েছে, আর ওদিকে রয়েছে মাছের তেল। আর এই যে চারা তো আমি খাবোই না, বাদ দাও। তো মাছের আর কি গ্রেভিটা আর কি মা দিয়ে দিচ্ছে। তো খেয়ে দিয়ে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি। তো আমাদের এখান থেকে আর কি বাসে করে গেছি আর কি বালি স্টেশন, এটা হচ্ছে বালি স্টেশন। তো এখানে টিকিট কেটে আর কি ওয়েট করছিলাম। আমাদের আর কি আসার 5 মিনিট আগেই আর কি বর্ধমান লোকাল আর কি বেরিয়ে গেছে, তাই আর কি 1 ঘন্টা ওয়েট করার পর এই যে দেখো সবেমাত্র ট্রেনে উঠেছি। আর এই যে দেখো ট্রেনে উঠে আর কি যে পাঁপড় কিনেছি, তো 2 প্যাকেট পাঁপড় আমি ভাবলাম হয়তো ও একটা খাবে আমি একটা খাবো, এই নিয়ে আর কি তর্ক বিতর্ক হচ্ছিলো। আর ও বলছে কেন দুটো প্যাকেট একসাথে কেন কাটবো, এরকমই আর কি টুকটাক এরকম আর কি ঝগড়া ঝামেলা করছি, যেরকম হয় আর কি।
আর বাদাম, এই সমস্ত যতগুলো কী বলতো যত কিছু মোটামুটি ট্রেনে উঠেছে আর কি, তো মোটামুটি সবই কিনে খেয়ে ফেলেছি। আর এই যে দেখো জানালার পাশে আর কি বসেছি। তো প্রথম দিকে প্রচণ্ড ভিড় ছিল, তাই আর কি জানালার পাশে আর কি বসার সুযোগ হয়নি। তো যখন হলো তোমাদের সঙ্গে এই যে সুন্দর প্রকৃতিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমার সাথে তোমরাও উপভোগ করো। এই যে আমরা বসে আর কি গল্প করছি, আমি আর হাজব্যান্ড। আর ট্রেনে কিন্তু ভীষণ ভিড় ছিল। এদিকে ট্রেনে কিন্তু মোটামুটি খুব ভালোই ভিড় হয়। তোমরা যারা বর্ধমানের দিকে বাড়ি, তোমরা যাতায়াত করো, তোমরা হয়তো জানবে। আর এই যে স্টেশন থেকে নেমে গেছি, প্রায় এখন বাজে হচ্ছে 5:30। তো এই যে টোটো করে যাচ্ছি এক ভাইয়ের সাথে, মানে হাজব্যান্ডেরই আর কি পরিচিত। আর এই যে দেখতে পাচ্ছ, তো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। গ্রামের কিন্তু সৌন্দর্যটাই কিন্তু আলাদা, তাই না? আমাদের এদিকে যারা বাস করি এই সমস্ত তো নেই বললেই চলে, ফাঁকা জায়গাই নেই একেবারে। তো যাচ্ছি আর কি একজনের বাড়ি। তো সন্ধ্যাবেলা আর কি গিয়েছিলাম আর কি, যে ভাই আর কি টোটো করে নিয়ে যাচ্ছে সেই ভাইয়ের বাড়ি গিয়েছিলাম। আর যেহেতু আমি এই ভিডিওটা আর কি এডিট করছি অনেক দিন পর, প্রায় 2-3 দিন পর, আর তাই আর কি তোমাদের বলতে পারছি। আর এই যে দেখো এখানে দেখো গ্রামের রাস্তায় আর কি দাঁড়িয়েছিলাম প্রায় 1 ঘন্টা, কারণ এখানে রেলগেট পড়েছিল। আর রেলগেট আর কি তুলতে তুলতে 1 ঘন্টা লেগে গেছে। তো অনেকগুলো ট্রেন পাস হলো, আর এর অল্টারনেটিভ কোনো রাস্তাও নেই, তাই আর কি ওয়েট করতে হলো এতক্ষণ। আর কতটা সন্ধ্যে হয়ে গিয়েছিলো দেখতেই পেলে, 6:30 প্রায় বেজেই গিয়েছিলো। আর এই যে এখন 8:30 বাজে, স্টেশনে এসেছি। তো এই স্টেশনটার নাম হচ্ছে নবগ্রাম। তো এখানে দেখো ওই ভাইকে দিয়ে আর কি ট্রেনের টিকিট কাটতে পাঠিয়েছি, আর আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছি। আর দেখো গ্রামের স্টেশন, একটা লোক দেখতে পাচ্ছ তোমরা? একটা লোকও কিন্তু স্টেশনে নেই। এখন ওই 8:30 বাজে। আর এই দেখো 8:45 নাগাদ আর কি ট্রেন পেলাম। তো ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা প্রায় ফাঁকা বলাই চলে, অল্পই লোক আছে, আর কিছু লোক তো ঘুমিয়েই আছে। যেহেতু অনেক দূরের আর কি যাবে, সবাই হাওড়ায় নামবে, তাই আর কি সবাই ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমরা আর কি পাশাপাশি বসে আছি। আর আমার তো বাদ দাও, এই সমস্ত ট্রেনে বাসে লোক কীভাবে ঘুমায় আমি জানি না, আমার তো ঘুম আসে না। এই যে দেখো পিছন দিকে সবাই কিন্তু ঘুমাচ্ছে। আর এখন প্রায় ধরো 10:30 বাজে, সেই 8:45-এ ট্রেনে উঠেছি, আর 10:30টার সময় এই যে হাওড়া স্টেশনে নামলাম। আর এই যে একটা চিপস কিনলাম, তো ট্রেনে উঠে আর কি খাবো। এদিকে দেখো ট্রেনে উঠে পড়েছি, কিন্তু ট্রেন কিন্তু স্টার্ট হওয়ার কিন্তু নাম নেই। ট্রেন কিন্তু স্টার্ট হতে হতে কিন্তু 11:05 হয়ে গিয়েছিল। তো 11:05-এ আর কি থেকে আর কি বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো সেই সব কথা তোমাদের পরেই বলছি।
আর এই যে এখন অনেক রাত্রি হয়ে গেছে, এই যে রাত্রিবেলায় চিপস খাচ্ছি। আর বাড়ি গিয়ে জানি না কী খাবো না খাবো। আর এই যে হ্যাঁ, ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, তো ভাইয়েরা লুচি, তারপর গাজর, আলু, বিনস ভাজা, সিমুই এই সমস্ত খাইয়েছিল। তো সেই সমস্ত আর কি ভিডিও করতে ভুলেই গেছিলাম, তাই আর কি করা হয়নি, তাই তোমাদের সঙ্গে বলে নিলাম। আর মা দেখো রুটি আর আলুর তরকারি করেছিল রাতের জন্য। আর এই যে খেয়ে নিচ্ছি। আর ওর যে দুপুরবেলার যে মাছটা ও আসেনি আর কি, খায়নি, তাই আর কি খেয়ে নিচ্ছে। এই যে দেখো রাত্রির এখন 12টা, আর এই যে 10 মিনিট আগেই এসছি। আর এই যে এখনও খাওয়া হয়নি, খাবো, তারপর আর কি শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।